কি অবস্থা ভাই?
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। ভালো না?
হ্যাঁ ভাই, কেমন আছেন ভাই?
জি ভাই আলহামদুলিল্লাহ খুব ভালো আছি।
আসলাম আজকে কই মাছ ধরবার, কি কন ধরতে পারবো আমরা?
ও তাই না? আজকে কি আদার দেখি, আদারটা ভাই কই মাছের?
আজকে দিছি ভাই আবার খরচ ছাড়া আদার।
ওই যে চিংড়ির সাথে এই দিয়ে একটু উঁচা করেন তো দেখি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চিংড়ির সাথে ময়দা মিক্স।
মানে একদম ভর্তার মতো মিক্স।
হ্যাঁ একদম একবারে ভর্তার মতো মিক্স, খাওয়াও যায়, চাইলে মুখেও মাখা যায়। মুখে মাখলে মুখ পরিষ্কার, আর খাইলে আল্লাহর রহমতের একটা পুরো অন্তর সহ পরিষ্কার হইব।
জি, কই মাছের টুপটা খুব ভালো।
জি হ্যাঁ, এখন আমরা কই মাছের টুপ দেবো।
আচ্ছা জি জি।
এই টুপে 100% ধরবো ভাই, আল্লাহর রহমতের টুপিটা।
দেখা হিট দেখাইতে হবে ভাই
অবশ্যই হিট দেখবো আমরা আজকে, হিট হবে খালি হিট, জ্যৈষ্ঠ মাসের সেরা হিট।
ও এই কোন জায়গা থেকে ভাই এগুলা? সীমার পার না? ও চাপার? কত করে পড়ছে এক একটা ভাই? ও জোড়া 50। আপনারা কি বিক্রি করবেন নাকি? ও ঠিক আছে।
জ্যৈষ্ঠ মাসের আগে দিয়েন চাচা, জ্যৈষ্ঠ মাসের আগে নিয়ে পৌঁছে দিয়েন।
সেই নিরিবিলি পরিবেশ, খুব সুন্দর একটা প্লেস। কাশফুলও আছে।
হ্যাঁ তাহলে আমরা বসে পাতলাম,
এই কাশফুল, কাশফুলের ভিতরে খুব ইয়ের কই মাছের জায়গা। ঠিক আছে ভাই।
রেডি?
বসছি তো দুইটা না?
হ্যাঁ দুইটা, আমি আবার দুইটা ছাড়া করি না, একটা আমার বসে, একটা আমার বউর বসে।
ও তাহলে জি আচ্ছা, বউ এখানেই করা যাবে না।
আচ্ছা বউ মিউজিয়ামে ঢুকালেন না, দিলাম জ্যৈষ্ঠ মাসে মিউজিয়ামে বইলে।
আজকে হিট দেবো ইনশাল্লাহ, বারবার হিট দেখবো, সফলতার দুয়ারে পৌঁছাবো আজকে। আপনারা ধৈর্য সহকারে দেখেন। জি এটা আমি নিয়ে দেখি। মাছ তো ইয়ে আমরা লিগাল যেটা সেটাই করতেছি, একদম কোনো ইয়ের কোনো কাজ করতেছি না, কোনো এডিট পেডিট একদম আমরা যতটুকু পারতেছি, আমাদের মধ্যেও অনেক ভুল ত্রুটি হইতে পারে, এগুলো একটু ক্ষমার দৃষ্টিতে রাখবেন, কারণ আমরা এখানে মানে যেটা বাস্তবতা সেটাই আমরা এখানে নিয়ে কাজ করতেছি, বাস্তবতা নিয়ে কাজ করতেছি।
আমি আরেকবার বলতেছি, প্লিজ ভিউয়ার যারা আছেন আমাদেরকে একটু সাপোর্ট দিয়ে যান। আপনাদের সাপোর্ট আমাদেরকে অনেক দূর নিয়ে যেতে পারে।
হিট হবে।
হ্যাঁ তাই ভাই, এই ইয়া
হ্যাঁ হিট হবে, জ্যৈষ্ঠ মাসের হিট আবার হবে এগেন।
দেখি দেখি, হ্যাঁ এই এই
এই দলের মধ্যে বাঁচতে কারণ এগেন হবে।
আরেকবার টান দেন, টান দাও, টান দাও, রেডি, টান দাও।
আমি নিয়ে
এই তো পাচ্ছি তো, ওই যে খেয়ে পালাইছে একবারে। এই যে মেয়ে ভয় পাও, ভয় পাও।
এটা হলো জ্যৈষ্ঠ মাসের সেরা হিট। কারণ দেখাই মাছ দেখাই, বিদ্যুৎ ধরেন, বিদ্যুৎ ধরেন।
ও
এটা হলো জ্যৈষ্ঠ মাসের সেরা হিট ভাই, এর আর হিট হয় না ভাই।
সেই
এটা আমার বোর হিট একবারে। এই জ্যৈষ্ঠ মাসে যদি আর বোর ভিডিও দেয় আপনি গজম করে দেবো, খরচ ছাড়া পুরো মুখ আমার হসুর বাড়ি নিয়ে।
যাক, সার্থক হয়েছে, সার্থক হয়েছে ভাই।
সেরা হিট, সেরা হিট ভাই, দোয়া করেন আমার জন্য।
জি জি
খরচ ছাড়া জানি ভাই ব্যক্তির পুরো হারি ভাই জ্যৈষ্ঠ মাসে, ঠিক রাত 12:45 না দুপুর 12:45।
ভাই, জি ভাই, খুব খুশি হয়েছি। জি রাখো, বাহ, জি জি রাখেন রাখেন। হ্যাঁ আবার দেন দেখি, আজকে ধরা দেখবো, অনেকগুলা দেখবো আজকে। তাহির হোসেন আকাশ ভাই অনেক মাছ মারার পদ্ধতি, অনেক কৌশল অবলম্বন করে। আজকে চিংড়ি মাছ প্লাস ময়দার গুঁড়ি মিক্স করে কই মাছের টোপ, অসাধারণ হিট। প্রথম হিটটা মিস হয় নাই, দেখি পরবর্তীতে কি হয়। ও আমি একটা ধরার চেষ্টায় আছি, দেখতেছি। তাহের ভাই আদার কাটতেছে, আদার প্রস্তুতি করতেছে।
বাহ, চতুর্দিকে পাখির কোলাহল সৃষ্টি হয়ে গেছে। সুন্দর, আশেপাশের গ্রামটা অনেক সুন্দর। ও এই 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 সেই বিন্যাচোবা কাশবন কাশ।
হিট হবে, হিট হবে,
কি তাই ভাই, আকাশ ভাই ঠিক আছে?
হ্যাঁ আবার হিট হবে, হ্যাঁ এগেন,
ওটা একটু টুনটা একটু ই করে দিও, সুতাটা একটু পরে। হ্যাঁ ওই যে ভাই ভাই ভাই
হ্যাঁ দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, হিট হবে, হিট হবে, হিট হবে
ভাই ভাই ভাই, রেডি রেডি রেডি, হ্যাঁ রেডি। মাইরা বাড়াইছে আজকে সব মাছ আমরা আল্লাহর রহমতে হিট।
ভাই। এটার এই খুশিতে কি একটা গান হবে?
জি একটা গান ভাই শোনাই যায়।
এই খুশিতে একটা গান হবে ভাই, কি কন?
জি ভাই, আচ্ছা একটা গান, ভালো একটা গান ভাই শোনান ভাই, শোনাও, ঠিক আছে?
ঠিক আছে, ওকে।
মাছটা রেখে নাও। আজকে সারাদিন আছি ভাই, কেউ ধৈর্য হারাবেন না প্লিজ, আজকে আমাদের সাথে থাকবেন সারাদিন। তাহির ইসলাম আকাশের অনেক গান শুনবো। ওটা দুইটা হইলো না ভাই?
হ্যাঁ ভাই দুইটা হয়েছে, জ্যৈষ্ঠ মাস আর একটা ধরবো।
ঠিক আছে ঠিক আছে, আদার দেন, আদার দেন, তারপর গানটা শুনি ভাই। হ্যাঁ
হ্যাঁ অবশ্যই আদার দিয়ে হিটের সম গান হবে। এবারে গান পুরা না হইলে তারপরে মাছ হবে।
জি জি জি। এই যে বসছি। ও মাছের সেরকম জায়গা। ওই পাশে ওই পাড়ের লোকজন সবজি বাগানে কাজ করতেছে আর কথা বলতেছে।
হিট হবে, হিট হবে,
এবার আমি নিবো ভাই।
তাহলে ভাই গান হবে।
হ্যাঁ গান। হ্যাঁ এই যে এখানে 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 আসেন। ও ধরছি ভাই।
গানের আগে ধরলেন।
আসলে কি আমরা ধরতে থাকি আর গান গাবেন?
আচ্ছা ঠিক আছে।
দেখি
এটা এটা হলো জ্যৈষ্ঠ মাসের কই, খরচ ছাড়া একবারে।
কই কই না ধরছি মোটামুটি।
মেলাটি ধরো, মেলাটি ধরো আজকে 10-12টা।
নি দইরা আমার বউরে জন্মের খাওয়ানি খাওয়ামু,
খালে ওই যে পানি আসতেছে না বিলে থেকে, ওই যে
জ্যৈষ্ঠ মাসে খাওয়ামু, জ্যৈষ্ঠ মাসে।
ভাই বিলে থেকে পানি আসতেছে,
হ্যাঁ
বিলে থেকে পানি আসতেছে না, ওই বিলের কইগুলা মনে হয় আমার মনে হয় খালে ভরে যেতেছে সম্ভবত। ওই দিনকে শিং মাছ ধরছিলাম, ওই দিনকে শিং মাছ ধরছিলাম, ওই সবজির কাজ করতেছে। হ্যাঁ ভাই, এখন গান হবে।
আমি
হিট দেখাইলাম বারবার, তিনবার, আরও হিট দেখাবো। তাহির হোসেন আকাশ ভাই গান শুনবো এখন।
অবশ্যই গান হবে, গান হবে।
এই যে আপনি বসছি, যদি কোনো ই আসে তাহলে ই করেন।
আপনি না ধরে রাখেন।
থাক,
আচ্ছা হিট হবে, হিট
হ্যাঁ হ্যাঁ, তাহলে শুরু করা যাক ভাই।
অবশ্যই অবশ্যই।
জি
ভাই গান তো আমরা গাই না, শিল্পী না, তো যতটুকু আল্লাহ আপনাদের ভালোবাসা ততটুকু হ্যাঁ আমরা চেষ্টা করব অবশ্যই।
আচ্ছা, ওরা যদি আমাদের সেলিব্রিটি, জি জি, হইলে শিল্পী হইতে, শিল্পী তো মানুষই হয়, আমার আর তোমার মতো মানুষই তো হয়।
যদি আল্লাহ আমার রেজিকে রাখে তাহলে আমি আল্লাহর রহমতের একটা বইয়ে সিঙ্গার হয়ে যাবো।
জি, ওটা আমি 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 দোয়া করি, চেষ্টা করবো ইনশাল্লাহ।
আপনারা দোয়া করছেন ঠিক।
জি
তুই চলো নার কাফনে মোরে, নিজের হাতে কবর খুঁড়ে, দাফন দিলি ভালোবাসার ভাঙ্গা হৃদয়।
আহ
তুই ছলনার কাফনে মোরে, নিজের হাতে কবর করে, দাফন দিলি ভালোবাসার ভাঙ্গা হৃদয়। তোরে কোন মাস্টারে শিখাইছিল এমন অভিনয়, তোরে কোন মাস্টারে শিখাইছিল এমন অভিনয়। তুই ছলনার কাফনে মোরে, নিজের হাতে কবর করে, দাফন দিলি ভালোবাসার ভাঙ্গা হৃদয়। তোরে কোন মাস্টারে শিখাইছিল এমন অভিনয়, তোরে কোন মাস্টারে শিখাইছিল এমন অভিনয়।
জি, সবাই তাহির জন্য সাবস্ক্রাইব করে যান, শেয়ার দিয়ে যান, লাইক করে যান, সব কিছু করে যান ভাই। জি,
দুই চোখেতে স্বপ্ন দিয়া মনটা করলি চুর, হৃদয় ভাঙার কি যন্ত্রণা বুঝবি না নিঠুর।
আমাদের পরিশ্রমটা যেন সার্থক হয়।
দুই চোখেতে স্বপ্ন দিয়া মনটা করলি চুর, হৃদয় ভাঙার কি যন্ত্রণা বুঝবি না নিঠুর। তুই অভিনয়ে কাছে এসে লোভ দেখানো ভালোবেসে বসলি না এই মনের ঘরে ওরে অনিদয়।
এক্সেলেন্ট, বাহ,
তোরে কোন মাস্টারে শিখাইছিল এমন অভিনয়, তোরে কোন মাস্টারে শিখাইছিল এমন অভিনয়। তোর কারণে এখন ঝরে নিত্য চোখের জল, দিয়া আসা ভালোবাসা কেন করিলি চল।
ঠিক আছে।
তোর কারণে এখন ঝরে নিত্য চোখের জল, দিয়া আসা ভালোবাসা কেন করিলি চল। ছলনাতে খুব পাকা তুই, তোর মতো নাই জগতে দুই।
তাহির হোসেন আকাশের ড্রেস আপও চেঞ্জ আজকে, খুব ভালো লাগতেছে, বাহ।
সুহেল শাহ তুই নিঠুর বড়ই নিঠুর দিলি পরিচয়।
জি জি,
তোরে কোন মাস্টারে শিখাইছিল এমন অভিনয়, তোরে কোন মাস্টারে শিখাইছিল এমন অভিনয়।
সাবস্ক্রাইব হবে সবাই,
ছলনার কাফনে মুরে নিজের হাতে কবর করে দাফন দিলি ভালোবাসার ভাঙ্গা হৃদয়।
সবাই সাপোর্ট দিয়ে যান প্লিজ, শেয়ার সাবস্ক্রাইব করে দিয়েন, বারবার বলতেছি।
তোরে কোন মাস্টারে শিখাইছিল এমন অভিনয়, তোরে কোন মাস্টারে শিখাইছিল এমন অভিনয়, তোরে কোন মাস্টারে শিখাইছিল এমন অভিনয়।
জি জি জি, খুব সুন্দর।
জ্যৈষ্ঠী মাস জিন্দাবাদ।
জি জি, মাছ বিউটিফুল, সুন্দর হয়েছে। এ ওই যে ভাই, ওই যে বসি না, এ ভাই যা পড়ছে।
ইসমাইল।
আচ্ছা, মাছ মনে হিট করছে, যাক দেখানো হইলো, আজকে দেখাবো। সারাদিন থাকেন, ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আমি আবারও বলতেছি, সবাই সাপোর্ট করেন, চ্যানেলটাকে সাপোর্ট করেন, ঠিক আছে? ধন্যবাদ।